আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে 1 2 3 4টা সেট আনছি। তো কোনটার কি কাজ সব কিছু বলে দেবো, আগে দেখাই আপনাদের। দেখেন এমআরের সেট আছে ব্লুটুথ আলা, এই যে দেখেন 62, এমআর 62, এটাও এমআর 62, এটাও এমআর 62, তিনটাই বিক্রি হবে, ঠিক আছে। আমি বলে দিই, ভিডিও ছোটো করবো, বেশি বড় করবো না, অল্প মাল আপনাদের দেখাই। 1 2 3টা এমআরের সেট আছে, 2500 টাকা পিস, 2500 টাকা পিস। এমআরের সেট একদম রানিং, ব্লুটুথ মূলত সব কিছু রানিং আছে, কোনো সমস্যা নাই। আপনার ব্যাটারির লাইন আছে 12 ভোল্টের, বা কারেন্ট দিয়েও চালাতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। 2500 টাকা পিস, কোনো দামাদামি হবে না। আর আরেকটা সেট আছে দেখেন 502, দেখতে পাচ্ছেন 502। এই সেটও সব কিছুই রানিং আছে, কোনো ধোঁয়া মোছা টোছা কিছু করিনি, দেখেন সব কিছুই আছে লাগানা। আর এই সেটের যা কিছু ট্রান্সফরমার আছে সব কিছু অরিজিনাল আছে, কিন্তু আপনার যে ট্রানজিস্টার চেঞ্জ করছে, ঠিক আছে। এগুলো ট্রানজিস্টার লাগালিছে, দেখাই দেই, 24 ট্রানজিস্টার করা আছে টোটালি। মসপেট বাদ দিছে, মসপেট বাদ দেওয়া ট্রানজিস্টার লাগালিছে, 24 ট্রানজিস্টার করা আছে। তাছাড়া যা দেখতেছেন সেট একদম রানিং, কোনো সমস্যা নাই, খালি লিবেন আর চালাবেন। এটা 3-এর মালও চালাতে পারবেন, 4-এর মালও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, বা অনেকে মাইক সেটও চালান, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দেখতে পাচ্ছেন পিবিটি 502। তো এই সেটের দাম মাত্র 7000 টাকা। 7000 টাকা হলে এই মালটি নিতে পারবেন, কোনো দামাদামি হবে না, যা মাল দিব একদম পানির রেটে, 7000 টাকা, 2500 টাকা পিস। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। আসসালামু আলাইকুম।